নিউটনিয়ান বলবিদ্যা মাত্র 29 মিনিটে নিউটনিয়ান বলবিদ্যা অধ্যায়ের বেসিক সহ সৃজনশীল শিখতে পারবে। এই 9টা সৃজনশীল যদি তুমি পারো, নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের 100 সৃজনশীল তুমি নিজে সলভ করতে পারবে এবং কমন পাবে, গ্যারান্টি দিচ্ছি। তুমি নিউটনিয়ান বলবিদ্যা বুঝো না, কিছুই পারো না, এই অধ্যায় ভালো লাগে না, তুমি আনসার করবে না, শুধু একটাই রিকোয়েস্ট, অন্তত একটা করে সৃজনশীল দেখবে, একটা করে খাতায় করবে, তোমার এই অধ্যায়ের অধিকাংশ বিষয় ক্লিয়ার হয়ে যাবে। এটা শুধু ক্লাস দেখা নয়, ক্লাসের পড়া সম্পূর্ণ ক্লাসই কমপ্লিট হয়ে যাবে। রিসেন্ট বোর্ডের সৃজনশীল থেকে কলেজেও প্রশ্ন হয়, বোর্ডেও প্রশ্ন হয়। 2024 সালে নিউটনীয় বলবিদ্যা অধ্যায়ের এই সৃজনশীলগুলো থেকে তুমি বোর্ডে এবং কলেজে কমন পাবেই পাবে। 2024 সালের CQ, ঢাকা বোর্ড 2024। বান্দরবানের পাহাড়ি রাস্তার বাঁকে সুমন 200 কেজি ভর এর একটা গাড়ি 60 কিলোমিটার পার আওয়ার বেগে চালাচ্ছে। তাহলে 60 কিলোমিটার পার আওয়ারকে 1000 দিয়ে গুণ করব, আর যেহেতু আওয়ার তার মানে 3600 দিয়ে ভাগ করলেই পেয়ে যাবো 16.66। এটা হচ্ছে মিটার পার সেকেন্ড চলে আসবে বেগ। রাস্তার বাঁকের ব্যাসার্ধ, সুমন যে বৃত্তাকার পথে যাচ্ছে সেই বৃত্তাকার পথের রাস্তার বাঁকের ব্যাসার্ধ আর এখানে দেওয়া আছে কত, 150 মিটার। ওই স্থানের রাস্তাটির এত মিটার চওড়া, তাহলে রাস্তার চওড়া হচ্ছে কত, 4 মিটার, এই যেখানে বলে দিয়েছে। রাস্তার ভিতরের কিনারা, এই যে এটা বাহিরের কিনারা থেকে কতটুকু উঁচু, ভিতরের কিনারা থেকে বাহিরের কিনারা কতটুকু উঁচু, প্রশ্ন বলে দিয়েছে 0.5 মিটার। তাহলে খেয়াল করে দেখো, এটাকে ধরবো আমরা অতিভুজ আর এটাকে ধরবো লম্ব, আর এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে থিটা, এটা হচ্ছে কি ব্যাংকিং কোণ। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করেছে গাড়ির কেন্দ্রমুখী বল কত, তাহলে কেন্দ্রমুখী বলের সেন্ট্রিপিটাল ফোর্সের সূত্র হচ্ছে এফসি সমান সমান M M V square by R. আরেকটা সূত্র আছে এম ওমেগা স্কোয়ার আর, এটা এখানে ইউজ করা লাগবে না। তাহলে এম এর মান কত, এম এর মান ভি এর মান বসাবো, এম এর মান 200, ভি এর মান কত 16.66, আর ব্যাসার্ধ আর কত 150। এই মানগুলো যদি বসাই তাহলে আমি কেন্দ্রমুখী বল পেয়ে যাব। সুমন রাস্তাটিতে বাঁকটিতে নিরাপদে গাড়ি চালাতে পারবে কিনা, তাহলে সুমনের ভ্যালোসিটি 16.66 আর রাস্তার নির্দিষ্ট ব্যাংকিং কোণের এগেনস্টে একটা ম্যাক্সিমাম বেগের লিমিট দেওয়া থাকে। এই বেগের লিমিটকে যদি সুমন ক্রস করে তাহলে সুমনের গাড়ি নিরাপদে বাঁক নিতে পারবে না, আর যদি ম্যাক্সিমাম ভেলোসিটির মধ্যে থেকে সুমন গাড়ি চালায় তাহলে সে নিরাপদে বাঁক নিতে পারবে। তাহলে প্রথমে এই জায়গায় ব্যাংকিং কোণ থিটা বের করব। এটা দেখো অতিভুজ দেওয়া আছে, এটা লম্ব দেওয়া আছে, তাহলে সাগরের লবণতি, তাহলে সাইন থিটা দিয়ে লম্ব বাই অতিভুজ দিয়ে থিটার মান বের করে ফেলবো 7 ডিগ্রি। এবার এই ব্যাংকিং কোণ ট্যান থিটার মধ্যে বসাবো। এই নির্দিষ্ট ব্যাংকিং কোণের এগেনস্টে একটা ম্যাক্সিমাম ভ্যালোসিটি লিমিট আছে, তাহলে সেই ম্যাক্সিমাম ভ্যালোসিটি লিমিট বের করার জন্য আমরা কী করবো, আর গুণন যদি করি তাহলে ভি ম্যাক্স সমান সমান কী আসবে, ট্যান থিটার সাথে আর জি গুণ হবে, তাহলে আর জি ট্যান থিটা, আর স্কোয়ার তুলে দেওয়ার জন্য এখানে কি হবে, রুট হবে। তাহলে আর এর মান জানি 150, জি এর মান 9.8 আর ট্যান আর ব্যাংকিং কোণ 7.18 যদি এখানে বসায় দিই তাহলে আমি ম্যাক্সিমাম ভ্যালোসিটি লিমিট পেয়ে যাবো এই রাস্তায় চলার 13.6, তার মানে 13 13.6-এর উপরে বেগ ওঠানো যাবে না, কিন্তু দেখো সুমন 16.66 বেগে চলতেছে, তার মানে অনুমোদিত গতিসীমা সে ক্রস করেছে, ফলে সে নিরাপদে বাঁক নিতে পারবে না। তাহলে দেখো গাড়ির ভর বেগকে মিটার পার সেকেন্ড নিয়ে আসলাম, ব্যাসার্ধ দেওয়া আছে, কেন্দ্রমুখী বল বের করতে হবে। তাহলে এফসি সমান সমান এম ভি স্কোয়ার, এম এর মান, ভি এর মান, আর এর মান বসাই দিলে চলে আসবে 370 নিউটন। তাহলে গাড়ির কেন্দ্রমুখী বল এত। পরের প্রশ্ন বলছে গাড়িটা নিরাপদে বাঁক নিতে পারবে কিনা। তাহলে দেখো উচ্চতা দেওয়া আছে, অতিভুজ দেওয়া আছে, সাইন থিটা দিয়ে ব্যাংকিং কোণ থিটা বের করে ফেলবো। রাস্তার প্রস্থ হচ্ছে 4 মিটার, উচ্চতার পার্থক্য হচ্ছে 0.5 মিটার, ব্যাংকিং কোণ থিটা বের হয়ে আসবে। এর মান আসলে কত? 7.1 ডিগ্রি। এবার এই ব্যাংকিং কোণের এগেনস্টে আমি ব্যাংকিং কোণটা এখানে বসাবো, আর এর মান বসাবো, জি এর মান বসাবো। তাহলে সর্বোচ্চ বেগে কত বেগে সে বাঁক নিতে পারবে? 13.6। আর সুমনের গতিবেগ ছিল 16.6, তার মানে অনুমতি হচ্ছে 13, সে চালায় 16 বেগে, তার মানে সে নিরাপদে বাঁক নিতে পারবে না। রাজশাহী বোর্ড 2024-এর সিকিউ। একটা সার্কাসে একজন খেলোয়াড় 60 মিটার লম্বা একটা সুতার সাহায্যে একটা বস্তুকে বৃত্তাকার পথে ঘোরাচ্ছে। তাহলে সুতার দৈর্ঘ্যটাই হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর। এক প্রান্তে যে বস্তুটা ঝুলাই দিল সে বস্তুর ভর, এই যে বস্তুটার ভর এম দেওয়া আছে 80 গ্রাম, 80কে যদি আমি 1000 দিয়ে ভাগ করি তাহলে এটা কেজিতে চলে আসবে, কেজিতে নিয়ে যেতে হবে। ভরের একটা বস্তুকে উলম্ব তলে ঘোরায়। উলম্ব তল মানে কি? উলম্ব তল হচ্ছে নাগরদোলা দেখেছেন না, নাগরদোলা যেভাবে বৃত্তাকার পথে ঘুরে উপরে নিচে, সেভাবে উলম্ব তলে ঘোরানো হচ্ছে। আর আনুভূমিক মানে কি? চরকি যে ঘুরেছে এই চরকির বৃত্তাকার পথে ঘুরে সেটা হচ্ছে আনুভূমিক তল। আর নাগরদোলা যেভাবে ঘুরে উপরে নিচে বৃত্তাকার পথে সেটা হচ্ছে উলম্ব তল। তাহলে প্রশ্ন বলে দিয়েছে বস্তুটাকে প্রথমে উলম্ব তলে প্রতি মিনিটে, মিনিটে মানে হচ্ছে কত? 60 সেকেন্ড, টি এর মান হবে 60 সেকেন্ডে কতবার ঘুরায়? এন এর মান 120, এন এর মান 120 বার ঘুরায় সে। সুতার দৈর্ঘ্য সে 10% কমিয়ে দেয়, তাহলে সুতার দৈর্ঘ্য কত ছিল? 60, আর কমায় দেয় দেখে এখানে মাইনাস, কত পার্সেন্ট কমায়? 10% কমিয়ে দেয়, তাহলে 60 ইন্টু 10 বাই 100, তাহলে নতুন সুতার দৈর্ঘ্য পেয়ে যাব। আর প্রতি মিনিটে ঘূর্ণন সংখ্যা আগে ছিল 120, দেখো ঘূর্ণন সংখ্যা কত ছিল? 120, আর এখন 5% বাড়ায় দেয়, তাহলে কী হবে? যোগ 120-এর কত পার্সেন্ট? 5%, তাহলে 5/100। নতুন সুতার দৈর্ঘ্য পেয়ে যাব, নতুন ঘূর্ণন সংখ্যাও পেয়ে যাব। গাড়িটি যদি উলম্ব তলে সর্বোচ্চ বিন্দুতে, তাহলে দেখো এই উলম্ব তলে যখন বৃত্তাকার পথে ঘোরাবো তখন এটা হচ্ছে সর্বোচ্চ বিন্দু, এটা হচ্ছে সর্বনিম্ন বিন্দু, এটা হচ্ছে ভূমিবিন্দু, এটা হচ্ছে যে কোনো লেভেল। তো এই চারটা কন্ডিশন হয় আমাদের। তো আমাদের চারটা কন্ডিশন জানা লাগবে না, আমাকে সর্বোচ্চ বিন্দুতে কি জানতে চেয়েছে? অবস্থান করলে সুতার টান টি বের করতে বলেছে। তাহলে সুতার টান টি হবে কি? কেন্দ্রমুখী বল থেকে ওজন বিয়োগ। কোনো বস্তুকে যদি বৃত্তাকার পথে ঘুরাই তাহলে কোনো বৃত্তাকার পথে ঘুরলে কেন্দ্রের দিকে যে বল কাজ করে সেই বলটাকে আমরা বলি কেন্দ্রমুখী বল, আর ওজন হচ্ছে অল টাইম নিচের দিকে কাজ করে। তাহলে সুতার টান টি কষ্ট কী হবে? কেন্দ্রমুখী বল বিয়োগ বস্তুর ওজন। কেন্দ্রমুখী বলের দুইটা সূত্র, তার মধ্যে একটা হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, তাহলে কেন্দ্রমুখী বল বসালাম এম ওমেগা স্কোয়ার আর থেকে বিয়োগ ওজন বলটা হচ্ছে কত? এমজি। এম এর মান কোথায় পাবো? এম এর মান হচ্ছে এখানে, আর ওমেগার মান কীভাবে বের করবো? Omega equals to 2 pi N by T. N এর মান কত? 120, আর টি এর মান কত? 60 সেকেন্ড বসাবো, আর এখানে বিয়োগ এমজি করলেই পেয়ে যাবো সুতার টানটি। এবার এখানে দেখো দুইভাবে ঘোরানো হয়েছিল, উলম্ব তলে আনুভূমিক তলে। এই দুই ক্ষেত্রে কৌণিক ভরবেগ জানতে চেয়েছে।
তাহলে কৌণিক ভরবেগের সূত্র হচ্ছে কি L equals to I omega. দেখো ছোটোবেলায় শিখেছিল ভরবেগ P equals to M M V। তাহলে পি এর জায়গায় হবে কৌণিকের ক্ষেত্রে হবে এল, ভরের জায়গায় এম এর জায়গায় হবে আই, বেগ ভি এর জায়গায় হবে এখানে ওমেগা। আর জড়তার ভ্রামক I equals to কত লিখবো? M R square. আর ওমেগার মান কীভাবে বের করবো? ওমেগার সূত্র হচ্ছে 2 pi into N by T। তাহলে এখানে আমি দুইবার এল এর মান বের করব, উলম্ব তলের ক্ষেত্রে একবার আর অনুভূমিক তলের ক্ষেত্রে একবার। তাহলে সূত্রের টান টি ইকুয়ালস টু কী লিখবো? কেন্দ্রমুখী বল বিয়োগ ওজন। কেন্দ্রমুখী বলের সূত্র হচ্ছে এম ওমেগা স্কোয়ার আর, ওজনের সূত্র এম জি। এম এর মান 80 গ্রাম ছিল, 1000 দিয়ে ভাগ করলে কেজিতে চলে আসবে। আর ব্যাসার্ধ 60 সেন্টিমিটার ছিল, মিটার নিয়ে গেলে 100 দিয়ে ভাগ করলে মিটারে চলে আসবে। তাহলে আমি এম এর মান বসাই দিব, আর এর মান বসাই দিব। আর ওমেগার মান কত? 120 বার ঘুরে, তাহলে কি লিখবো? 2 পাই যতবার ঘুরে 120 বার, আর মিনিটে ঘুরে তাহলে সময় হবে 60 সেকেন্ড, 2 পাই এন বাই টি। এই সূত্রে RPM বোঝায় রেভলিউশন পার মিনিট, মানে এক মিনিটে কতবার ঘুরে। এটা থেকে আমি কিসে এককে চলে আসলাম? রেডিয়ান এককে। তাহলে এই রেডিয়ানের মানটা এখানে বসাই দিব। আর সুতার দৈর্ঘ্যটা হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ, তাহলে সুতার টান চলে আসবে 6.795। এবার বলছে দুইভাবে ঘোরানো হয়, উলম্ব তলে কৌণিক ভরবেগ বের করতে হবে, অনুভূমিক তলে কৌণিক ভরবেগ বের করতে হবে। তাহলে উলম্ব তলে কৌণিক ভরবেগ বের করার জন্য কী লিখবো? কৌণিক ভরবেগ L equals to I omega. আয়ের মান কত? এম আর স্কোয়ার। আর ওমেগার মান কত? 2 পাই এন বাই টি। তাহলে এম এর মান বসে দিব ভর, আর এর মান বসে দিব 0.6, 2 পাই কতবার ঘুরে 120 বার মিনিটে, মানে 60 সেকেন্ডে। তাহলে চলে আসবে কৌণিক ভরবেগ 0.362 kg metre square per second. এবার পরেরটা হচ্ছে অনুভূমিক তলে, যখন এই যে চরকির মতন এরকম করে ঘুরতেছে, তখন সুতার দৈর্ঘ্য ছিল 0.6, বিয়োগ করে 0.6-এর 10% কমে গেছে, তাই মাইনাস দিয়ে করলে নতুন সুতার দৈর্ঘ্য আর পেয়ে যাব। ঘূর্ণনের সংখ্যা N2 হচ্ছে আগের ঘূর্ণনের সংখ্যার সাথে বাড়ছে, তাহলে প্লাস 120-এর কত বাড়ছে? 5%, তাহলে 5/100 করলে আসবে নতুন ঘূর্ণনের সংখ্যা 126। তাহলে নতুন কৌণিক ভরবেগ হচ্ছে কি M R two omega two। তাহলে এম এর মান জানি আর টু স্কোয়ার করবো, নতুন আর ইউজ করতে হবে 2 পাই, এন এর মান নতুনটা ইউজ করতে হবে, সময় 160 সেকেন্ডই থাকবে। তাহলে নতুন কৌণিক ভরবেগের মান পেয়ে যাব। জিজ্ঞেস করেছে যে ভরবেগের মান সমান হবে কিনা, না, ভরবেগের মান সমান হবে না। Comilla board 2024, Sylhet board 2024 same question আসছে। একটা বস্তু 30 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, আদিবেগ সংঘর্ষের পূর্বে আদিবেগ, আর একটা বস্তু ছিল স্থির, তাহলে সংঘর্ষের পূর্বে আরেকটা বস্তু হচ্ছে U2 স্থির। প্রথম বস্তুর ভর দেওয়া আছে কত? 500 কেজি, দ্বিতীয় বস্তুর ভর হচ্ছে 200 কেজি। দুইটা বস্তু সংঘর্ষে লাগলো, সংঘর্ষ হওয়ার পর দেখো তো দুইটা বস্তু একবার একটা সেম বস্তুতে পরিণত হয়েছে, তাহলে V1 আর V2 আলাদা করে থাকলো না, এই দুইটা মিলে কি হয়ে গেল? ভি। আর যদি এখানে না বলি তো তাহলে আমি আলাদা করে V1 V2 ধরতাম। উপরের চিত্র মতে ভি এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে সূত্র কি? M1 U1 plus M2 U2 divide by M1 plus M2। এখান থেকে মানগুলো এসে বসায় দিলেই মিলিত বেগ ভি এর মান পেয়ে যাব।
এবার জিজ্ঞেস করেছে সংঘর্ষটি কি স্থিতিস্থাপক কিনা। তাহলে সংঘর্ষ হওয়ার আগের গতিশক্তি, সংঘর্ষ হওয়ার পরের গতিশক্তি যদি সমান হয় তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষ, আর যদি সমান না হয় তাহলে স্থিতিস্থাপক সংঘর্ষ না। তাহলে গতিশক্তি কেমন বের করবো? হাফ প্রথম বস্তুর ভর, প্রথম বস্তুর ভর আর প্রথম বস্তুর সংঘর্ষের আগের বেগ হাফ দ্বিতীয় বস্তুর ভর দ্বিতীয় বস্তুর সংঘর্ষের আগের বেগের স্কোয়ার করতে হবে। তারপরে যোগ করলেই পেয়ে যাবে সংঘর্ষের আগের গতিশক্তি। আর হাফ প্রথম বস্তুর ভর দ্বিতীয় বস্তুর ভরকে গুণ করব বেগের মিলিত বেগের, এখান থেকে যে বেগটা বের হবে মিলিত বেগকে স্কোয়ার করলেই এটার মান পেয়ে যাব। দুইটার মান যদি সমান হয় তাহলে স্থিতিস্থাপক, সমান না হলে অস্থিতিস্থাপক। দেখো ভি এর মান বের করলাম, ফর্মুলা বসানো হইল, ভি এর মান বের হয়ে চলে আসছে। একইভাবে সংঘর্ষের পূর্বের মোট গতিশক্তি বের হইল, সংঘর্ষের পরের মোট গতিশক্তি বের হইল। দেখো আগের মানের সাথে পরের মানের কোনো মিল নেই, সমান সমান হয় নাই। যেহেতু সমান সমান হয় নাই তাহলে সংঘর্ষটা স্থিতিস্থাপক নয়, অস্থিতিস্থাপক বা স্থিতিস্থাপক নয়। যশোর বোর্ড 2024। একটা চাকা আছে, এই চাকার ভর দেওয়া আছে 10 কেজি, ব্যাসার্ধ আর দেওয়া আছে কত 0.5 মিটার। চাকার ঘূর্ণয়ন বেগ 500 RPM, 500 RPM মানে 2 পাই এনের ঘরে কতবার ঘুরে 500 বার, আর RPM মানে রেভলিউশন পার মিনিট, তাহলে সময়ের ঘরে কত সেকেন্ড হবে 60 সেকেন্ড, আর এই এনের ঘরে কত হবে 500 বার ঘুরে। চাকাটি ঘূর্ণরত অবস্থায় এত নিউটন পার মিটার বাধানকারী টর্ক প্রয়োগ করলো, তাহলে টর্ককে আমরা কি দিয়ে প্রকাশ করি? টাউ দ্বারা, তাহলে এটা টাউয়ের মান বলে দিয়েছে। প্রথম প্রশ্ন, ঘূর্ণয়ন গতিশক্তি কত? প্রথম প্রশ্ন ঘূর্ণয়ন গতিশক্তি কত? তাহলে ঘূর্ণয়ন গতিশক্তি সমান সমান কি লিখবো? ইকে সমান সমান half I omega square. Half I omega square হচ্ছে ঘূর্ণয়ন গতিশক্তি। এখন সমস্যা হচ্ছে এখানে আমি আয়ের মানও জানি না, ওমেগার মানও জানি না। তাহলে আয়ের মান কীভাবে বের করবো? I equals to M R square, M এর মান জানি, আর এর মান জানি, তাহলে আয়ের মান চলে আসবে, আর ওমেগার মান লাগবে, তাহলে ওমেগার মান কেমন বের করবো? 2 পাই এন কতবার? 500 বার, আর RPM হচ্ছে রেভলিউশন পার মিনিট, তাহলে মিনিটের ঘরে কত বসাবো? 60 সেকেন্ড। তাহলে ওমেগা আয়ের মান পেয়ে গেলাম, ওমেগার মান পেয়ে গেলাম, এই দুটো বসালে গতিশক্তি পেয়ে যাবো, তাহলে গতিশক্তি চলে আসলো। পরে জিজ্ঞেস করেছে চাকাটি 10 সেকেন্ডে থামতে পারবে কিনা। তাহলে যখনই বলবে এই ঘটনাটা এত সময় সম্ভব কিনা বা এটা সম্ভব কিনা, তাহলে ধরে নিব এই সময়টা আমি জানি না, তাহলে আমরা ধরে নিব এই সময়টা কত বের করতে হবে। এবার ছোটোবেলায় শিখেছিলাম যে এফ সমান সমান MA, সেখান থেকে আমরা এর মান বের করতাম। আর এখন আমরা জানি এফ মানে হচ্ছে কৌণিক গতির ক্ষেত্রে টাউ, আর এম এর ক্ষেত্রে হবে আই, আর হচ্ছে এর ক্ষেত্রে হবে কি কৌণিক ত্বরণ আলফা। তাহলে এই সূত্র ইউজ করে আমরা আলফা সমান সমান কি লিখবো? টাউ এর মান জানি, এই জায়গায় বলে দিয়েছে, আর আই এর মান তো আমি আগে বের করে ফেলছি, এখান থেকে আমি কৌণিক ত্বরণের মান বের করে ফেলবো। এবার ছোটোবেলায় সূত্র শিখছিলাম ভি ইকাস টু, মন্দনের ক্ষেত্রে যেহেতু থামানো হলো বাধানকারী, তাহলে V equals to U minus AT, আর এটার কৌণিক গতির ক্ষেত্রে হয়ে গেল omega is equals to omega naught minus alpha T.
তাহলে এখান থেকে আমি টি এর মান বের করব। আলফার মান কেন বের করা লাগছে? কারণ আলফার মানটা আমি এখানে বসাবো, আর ওমেগার মানটা আমি আগে যে বের করে রেখেছিলাম এই জায়গা থেকে বের করতে হবে। আর যেহেতু থেমে গিয়েছে তাহলে শেষ কণিক ভরবেগ কত, কণিক বেগ কত? 0। তাহলে সেখান থেকে টি এর মান পেয়ে যাব 0.01 সেকেন্ড। তাহলে 10 সেকেন্ডে থামবে কিনা, তুমি বলবে এত সেকেন্ডেই থেমে যাবে। তাহলে প্রথমে আই বের করবো, এম এর মান আর এর মান বসানো হলো। তারপরে হচ্ছে এখানে ওমেগার মান বের করবো 2 পাই কতবার ঘুরে 500 বার, আর হচ্ছে সেকেন্ড কত 60 সেকেন্ড, কারণ রেভলিউশন পার মিনিট 1 মিনিট মানে 60 সেকেন্ড। এখান থেকে ই সমান সমান I omega square মান বসানোর পরে আমি গতিশক্তি বের করে ফেলতে পারবো। আর বাধাদানকারী বল একটু আগে বললাম, আলফার মান বের করব। তারপরে এই সূত্র দিয়ে টি ইকুয়ালস টু আলফার মান বসাবো, ওমেগা নটের মান আগে যেটা বসাইছি সেটাই বসাবো। আর যেহেতু বস্তুটা থেমে গেছে তাহলে শেষ বেগ কত? 0। তাহলে এখান থেকে আমি পেয়ে যাব কত সেকেন্ডে বস্তুটা থামাবে। চট্টগ্রাম বোর্ড 2024। একটা রাস্তার প্রস্থ দেওয়া আছে, তাহলে ধরো একটা রাস্তা, এই রাস্তার প্রস্থ দেওয়া আছে 3.6, এটা রাস্তার প্রস্থ। আর বাঁকের ব্যাসার্ধ, কোনো একটা রাস্তা যে বৃত্তের অংশ সেই বৃত্তের ব্যাসার্ধ আর বলে দিয়েছে 170 মিটার। এখন ওই রাস্তার মধ্যে একটা অ্যালার্ট দিয়ে দিয়েছে যে গাড়ির সর্বোচ্চ গতিসীমা হচ্ছে 30 কিলোমিটার পার আওয়ার। তাহলে 30কে 1000 দিয়ে গুণ করব, গুণ করে 3600 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে চলে আসবে মিটার পার সেকেন্ড। তাহলে আসলে কত? 8.33 metre per second. এটা একটা রাস্তার সতর্কতাকরণ বোর্ডের মধ্যে দিয়ে দিয়েছে যে সর্বোচ্চ গতিসীমা হচ্ছে এটা। এখন একজন বাইক চালক ওই রাস্তায় দেওয়া আছে কিন্তু 30, ও ইচ্ছে করে 60 কিলোমিটার বেগ উঠাতে চায়। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করেছে রাস্তার ভিতরের অপেক্ষা বাইরের অংশের উচ্চতা কত। তাহলে খেয়াল করে দেখো রাস্তার প্রস্থ দিয়েছে 3.65, আর ভিতরের অংশ আর বাইরের অংশের মধ্যে উচ্চতা এইচ কত, এই জিনিসটা আমার এখানে জানতে চেয়েছে। তাহলে আমি এখানে আমাকে প্রথমে যেটা করতে হবে, এখানে একটা কোণ আছে ব্যাংকিং কোণ থিটা, একটা বেগের নির্দিষ্ট লিমিট আছে, এই নির্দিষ্ট লিমিটের এগেনস্টে এই সবগুলো, তারপর এখানে আর দেওয়া আছে, তাহলে এই লিমিট এবং বেগের লিমিট এবং এই আরকে এখানে যদি আমি বসাই দিই ট্যান থিটা সমান সমান ব্যাংকিং কোণের এই সূত্র দিয়ে একটা ছোট প্রশ্ন হইলেও আসবে, মানে এই সূত্রটা এত ইম্পর্টেন্ট। এখান থেকে আমি ট্যান থিটা সমান সমান V max square R G দিয়ে আমি এখান থেকে থিটার মান বের করে ফেলবো। তাহলে এই থিটার মানটা আমি এখানে বসাবো, তাহলে আমি সাইন থিটার মান আমি জানি, আর হচ্ছে ডি এর মান আমি তো এখান থেকেই জানতে পারছি, তাহলে আমি এখানে এইচ বের করে ফেলতে পারবো। তার মানে রাস্তার ভেতরের অংশ বাহিরের অংশ থেকে কতটুকু উঁচু সেই উচ্চতাটা এইচটা আমার বের হয়ে আসবে। পরের প্রশ্ন বলেছে যে বাইক চালক যদি অনুমোদিত গতিসীমা হচ্ছে 30, সে 60 বেগে চালাইতে চায়, তাহলে বাইক চালকের হঠাৎ বা তাৎক্ষণিকভাবে কি ব্যবস্থা গ্রহণ করলে সে তার 60 কিলোমিটার পার স্পিডেই সে বাঁক নিতে পারবে। তার মানে নির্দিষ্ট ব্যাংকিং করে এগেনস্টে তো সে 60-এ চালাতে পারার কথা না, সে 30 পর্যন্ত চালাইতে পারার কথা, কিন্তু বাইক চালক একটা সিস্টেম করতে পারে, সেটা হচ্ছে সে সে এরকম উলম্বের সাথে বাঁকা হয়ে যেতে পারে। বাঁকা হয়ে গেলে সে একটা এক্সট্রা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, তখন সেই বেগ সে 60ও উঠাইতে পারবে। চলো দেখি পারবে কিনা। ট্যান থিটার মান আমরা বের করব। এখন আমাকে এখানে বেগের মান ভি বসাইতে হবে। বেগের মান ভি এখন 30 না, এখন 60কে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিয়ে গিয়ে এখানে বসাতে হবে। আর আর এর মান আগে যাচ্ছিল তাই 170 মিটার, জি এর মান হবে 9.8। যদি বসাই দিই তাহলে থিটার মান চলে আসবে 9.4। তার মানে সে এর এত কোণে যদি হেলে পড়ে তাহলেই সে তার ইচ্ছা মতন 60 কিলোমিটার পার বেগে চলতে পারবে, যেখানে অনুমতি তার 30। তাহলে গ নম্বর প্রশ্নে প্রথমে আমি কি করব, 30 কিলোমিটার পার আওয়ার বেগ থেকে সেটাকে মিটারে নিয়ে যাব। তারপর হচ্ছে এখানে আমি ট্যান থিটা সমান সমান V max square R G দিয়ে থিটার মান বের করবো 2.3 ডিগ্রি। এবার এখানে কোণটা হচ্ছে 2.3 ডিগ্রি বসাবো, আর এখানে রাস্তার প্রস্থ দেওয়া আছে, আর আমাকে বলছে ভিতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত থেকে ভিতরের প্রান্ত থেকে বাইরের প্রান্ত কত উচ্চতার সেই এইচ বের করতে হবে। তাহলে সাইন থিটা সমান সমান সাগরের লবণতি লম্ব বাই অতিভুজ থেকে এখানে উচ্চতা বের করে ফেলবো। এই উচ্চতাটাই আমার কাছে জানতে চেয়েছে। উচ্চতার মান কত, 0.152 মিটার। এরপরে আসি বাইক চালক 60 কিলোমিটার পার আওয়ার বেগে চলতে চায়, তাহলে 60 কিলোমিটার পার আওয়ারকে 1000 দ্বিগুণ করে 3600 দিয়ে ভাগ করলে 16.66 মিটার হচ্ছে তার ইচ্ছাধীন স্পিড। তাহলে এই ভি এর মানটা এখানে বসাবো, আর এর মান তো 170 আগেরটাই, জি এর মান 9.8 এখানে যদি বসায় দিই তাহলে তাকে যদি 60 বেগে মানে 16.6 বেগে চলতে হয় তাহলে তাকে এখনও এই 9.4 ডিগ্রি কোণে উলম্বের সাথে গিয়ে বেঁকে যেতে হবে, হেলে পড়তে হবে। তাহলে সে 30 কিলোমিটার পার আওয়ার বেগ থেকে 60 কিলোমিটার পার আওয়ার বেগে বাঁক নিতে পারবে, যেখানে লিমিট 30। বরিশাল বোর্ড 2024। একটা বস্তুর ভর দেওয়া সেম বস্তুকে একটা লম্বা সুতার সাহায্যে বেঁধে বৃত্তাকার পথে ঘোরানো হইতেছে, তাহলে সেই সুতার দৈর্ঘ্যটাই হচ্ছে আর। তাহলে এটা সেন্টিমিটার আছে, 100 দিয়ে ভাগ করলে মিটারে চলে আসবে। একটা লম্বা সুতার সাহায্যে অনুভূমিকভাবে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে, বস্তুটি স্থির, তার মানে স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করলে আদি বেগ, তাহলে আদি কৌণিক বেগ ওমেগা নটের মান কত, 0 থেকে সমকৌণিক একটা আলফা কৌণিক ত্বরণে ঘোরা আরম্ভ করলো এবং 2 মিনিট পর সে প্রতি মিনিটে 120 বার ঘুরতেছে। তাহলে খেয়াল করে এখানে দুইটা সময়, 2 মিনিট আর এখানে প্রতি মিনিট। যখন আমি omega 2 pi n by T এই ফর্মুলা ব্যবহার করব তখন এখানে সময়টা টি হচ্ছে 60 সেকেন্ড বসাবো, আর ঘুরে যতবার সেটা হচ্ছে এন কতবার 120 বার এখানে বসাবো। আর যদি এখানে ছোটোবেলায় পড়ছে A equals to V minus U by T, ওইটা হচ্ছে কৌণিক বেগের জন্য হবে alpha equals to omega minus omega naught by T, তখন এই ফর্মুলার মধ্যে টি এর মান 2 মিনিট মানে 120 সেকেন্ড বসাইতে হবে। তো প্রথম প্রশ্ন বলছে 2 মিনিট পর বস্তুটার উপর কী পরিমাণ টর্ক ক্রিয়া করে তার মান নির্ণয় করো। কী পরিমাণ টর্ক ক্রিয়া করে তার মান নির্ণয় করার জন্য টর্ক টাউ ইকুয়ালস টু কী লিখতে হবে, I alpha বের করতে হবে। Torque tau equals to I alpha. তাহলে আয়ের সূত্র কি? আয়ের সূত্র হচ্ছে এম আর স্কোয়ার।
এম কোথায় পাবো? এই জায়গা থেকে বসায় দিব। আর কোথায় পাবো? এটা সেন্টিমিটার আছে, এটাকে মিটারে নিয়ে বসে দিলেই পেয়ে যাবো জড়তার ভ্রামক আই. আর ছোটোবেলার সূত্র alpha equals to omega minus omega naught by T, T এর মানে 120 সেকেন্ড, 2 মিনিট মানে 120 সেকেন্ড বসায় দিলেই এখানে পাবো আলফার মান। আর ওমেগা নটের মান কিন্তু 0, আর ওমেগার মান বের করতে হবে এই ইনফরমেশন থেকে। এই আলফা আর আয়ের মান যদি এখানে বসায় দিই তাহলে পেয়ে যাবে টর্কের মান কত, এই জিনিসটা বের হয়ে চলে আসবে। পরের প্রশ্ন জিজ্ঞেস করেছে বস্তুর উপর টানের মান পূর্বের টানের দ্বিগুণ করা হইতো, তাহলে যেই টান দেয় সেই টানকে যদি আগের তুলনায় 3 গুণ করা হয় তাহলে নতুন বলের এগেনস্টে কৌণিক বেগের কি পরিবর্তন হবে? তাহলে নতুন বলের এগেনস্টে প্রথমে একটা বল ছিল এফ, এই এফ বলকে 3 গুণ করলে নতুন বল পাবো F1, এই F1-এর এগেনস্টে নতুন ওমেগা পাবো, এই ওমেগা আর আগের ওমেগা বিয়োগ করলে ওমেগার পরিবর্তন মানে কৌণিক বেগের পরিবর্তন কি হবে জানতে চেয়েছে। তাহলে প্রথমে আমরা F equals to M omega square R দিয়ে ক্যালকুলেশন করব। এম এর মান কোথায় পাবো? এই যে ভর দেওয়া আছে, ওমেগার মান এই যে এখানে দেওয়া আছে, আর আর এর মান এখানে ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে আমি পেয়ে যাব কি এফ। এই এফকে আমি যদি 3 দ্বারা গুণ করি পেয়ে যাব নতুন বল। কেন 3 দ্বারা গুণ করব? কারণ পূর্বের তুলনায় 3 গুণ করা হলো, তাহলে আগের বলকে 3 দ্বারা গুণ করলে নতুন বল পাবো। তাহলে নতুন বল যখন পাবো তখন ভর সেম থাকবে, ব্যাসার্ধ সেম থাকবে, তখন ওমেগার মান চেঞ্জ হয়ে যাবে, তখন নতুন ওমেগা বের করব। নতুন ওমেগা থেকে আগের ওমেগা বিয়োগ করে দিলেই আমি পেয়ে যাব কৌণিক বেগের পরিবর্তন। দেখো আদি কৌণিক বেগ স্থির আর শেষ কৌণিক বেগ 120 বার ঘুরে, তাহলে রেভলিউশন পার মিনিট, তাহলে 2 পাই 120/60, তাহলে রেডিয়ান পার সেকেন্ডে চলে আসলো। 2 মিনিট পর তার মানে 120 সেকেন্ড, এখানে বসে দিলে আলফার মান পেয়ে যাবো, আর I equals M R square বসে দিলে আয়ের মান পেয়ে যাবো। এরপর টর্ক বের করবো, I alpha, আয়ের মান আলফার মান বসে দিলে পেয়ে যাবো টর্কের মান। সুতার টান 2 মিনিট পরে কী লিখবো? F M omega square R, M এর মান জানি, ওমেগার মান আমি জানি, আগে বের করে রাখছিলাম, আর এর মান হচ্ছে 0.8, বসে দিলে সুতার টান পেয়ে যাব। সুতার টানে এম ওমেগা স্কোয়ার আর ব্যবহার করা হয়েছে কেন? যখন কোনো বস্তুকে বৃত্তাকার পথে ঘোরানো হয় তাহলে কেন্দ্রের দিকে এরকম বল প্রয়োগ করা হয়, এই কেন্দ্রমুখী বলটাই হচ্ছে সুতার টান, তাই এই সূত্রে ইউজ করা হয়েছে। এবার এই বলটাকে 3 দিয়ে গুণ করলে নতুন বল পেয়ে যাব। ওই নতুন বলের এগেনস্টে আমি নতুন করে ওমেগার মান পেয়ে যাব। F1 জানি, এম আগেরটাই থাকবে আর আগেরটাই থাকবে, যেহেতু ওমেগা ওয়ানের মান আগের ওমেগা থেকে বড়, তাহলে কৌণিক বেগের পরিবর্তন হবে ওমেগা ওয়ান মাইনাস ওমেগা করলেই পেয়ে যাব কৌণিক বেগের পরিবর্তন, আর কৌণিক বেগের একক radian per second. Sylhet board 2024, একটি বৈদ্যুতিক পাখার জড়তার ভ্রামক, তাহলে জড়তার ভ্রামক হচ্ছে কত? আই. পাখাটি প্রতি মিনিটে, তাহলে টি, এটা কোনটি? ওমেগা not বা ওমেগা বের করার জন্য টি, প্রতি মিনিটে 900 বার ঘুরে, তাহলে এনের মান আমি বের করে ফেললাম। সুইচ বন্ধ করে দেওয়ার পর 2 মিনিট পরে, তার মানে টি সময়ের টি, এই টিটা হচ্ছে ওমেগা বের করার টি, আর এটা হচ্ছে সময়ের যে কোনো সময়ের টি। পাখাটি থেমে যায়, থেমে গেলে শেষ বেগ ওমেগা, শেষ কৌণিক বেগ ওমেগার মান কত? 0। উদ্দীপকে বর্ণিত পাখার প্রয়োগকৃত টর্ক টাওয়ের মান বের করো।
তাহলে প্রয়োগকৃত টর্ক টাওয়ের মান বের করলে টাওয়ের সূত্র কি? I alpha. ছোটোবেলায় শিখছে এফ সমান সমান এম এ, আর এখানে এফ এর বদলে লিখবো টাউ, এম এর বদলে লিখবো আই, আর এর বদলে লিখবো আলফা। এখন আই এর মান তো আমি এখানে জানি, কিন্তু আলফার মান জানি না। তাহলে ছোটোবেলায় একটা সূত্র শিখলে A equals to V minus U by T, এই সূত্রটা কৌণিক বেগের জন্য হয়ে গেছে alpha equals to omega minus omega naught by T. তাহলে এখানে ওমেগা নটের মান বের করবো আমরা 2 পাই এন বাই টি, টি এর মান 60 সেকেন্ড, আর এন এর মান হবে কতবার? হচ্ছে মিনিটে এতবার ঘুরে দিলে, ঘুরে আমি এখান থেকে ওমেগার মান বের করে ফেলবো, ওমেগা নটের মান। আর যেহেতু থেমে যায় তাহলে ওমেগার মান কি আসবে? 0। আর 2 মিনিট, তাহলে টি এর মান কত? 120 সেকেন্ড। এখান থেকে আলফার মান জানি, আয়ের মান জানি, বসাই দিলেই পেয়ে যাবো আমি প্রযুক্ত টর্কের মান। পরে বলছে পাখাটি থেমে যাওয়ার পূর্বে পাখাটির পক্ষে 1000 বার ঘূর্ণয়ন সম্ভব কিনা, তাহলে কৌণিক সরণ থিটা বের করতে বলেছে। তাহলে ধরে নিব আমি 1000 বার ঘুরে না কতবার ঘুরে জানি না, কৌণিক সরণ থিটা বের করবো। তাহলে ছোটোবেলায় সূত্র শিখেছিলাম S equals to U plus V divide by 2 into T, এই সূত্রটাই রৈখিক সরণের এস এখন হয়ে যাবে কৌণিক সরণ থিটা, আর এখানে লিখবো omega naught omega 2 into T. তাহলে থিটা সমান সমান omega naught plus omega divide by 2 into T, এবং এই পুরোটা ক্যালকুলেশন করলে মান আমরা পাবো 900। আর এখানে বলছে 1000 বার ঘুরবে কিনা, তাহলে 1000 বার ঘুরবে না। তাহলে প্রথমে আমরা আলফা বের করব, ওমেগা নটের মান 900 বার ঘুরে, তাহলে 2 পাই 900 বাই টি সময় কত সেকেন্ড মিনিটে ঘুরে, তার মানে 60 সেকেন্ড। এখানে ওমেগা নটের মান পেয়ে যাবো। আর সুইচ অফ করে দিলে থেমে যায়, তাহলে শেষ কৌণিক বেগ 0। আর বলছে 2 মিনিট পর থেমে যায়, তাহলে 2 মিনিট পর থেমে গেলে টি এর মান কত আসবে? 2 মিনিট মানে 120 সেকেন্ড। আলফার মান জানি, আর আয়ের মান তো প্রশ্নে বলে দিয়েছে, টাওয়ের মান বের করে ফেলেছি। পরে বলছে কতবার ঘুরবে, তাহলে থিটার মান বের করবো। থিটার মান বের করার জন্য S equals to U plus V divide by 2 into T, এই ফর্মুলাটা এখানে, এটা হচ্ছে রৈখিক সরণ, এখানে কৌণিক সরণ থিটা। তাহলে ওমেগা নটের মান আমি আগে বের করে ফেলছি, থেমে গেছে, তাহলে ওমেগার মান 0, ফর্মুলা 2, 120 সেকেন্ড। তাহলে কত আসলো? এত রেডিয়ান। কিন্তু রেডিয়ান থেকে রেভলিউশনে যেতে হবে, রেডিয়ান থেকে রেভলিউশনে যাওয়ার জন্য কত দিয়ে ভাগ করতে হবে? 2 পাই। কারণ কি? কারণ রেভলিউশন থেকে রেডিয়ানে যাওয়ার জন্য আমরা 2 পাই দিয়ে গুণ করতাম, 2 পাই এন বাই টি। তাহলে দেখো তো 2 পাই দিয়ে গুণ করতাম, আর এখন রেডিয়ান থেকে রেভলিউশন আসার জন্য 2 পাই দিয়ে কী করবো? ভাগ করবো। ভাগ করলেই পেয়ে যাবো 900 বার। তো প্রশ্ন জিজ্ঞেস করছে 1000 বার থামার আগে ঘুরবে কিনা, তুমি বলবা না, 900 বার ঘুরবে থামার আগে। দিনাজপুর বোর্ড 2024। একটা গাড়ির ভর এম দেওয়া আছে, গাড়িটা একটা বৃত্তাকার পথে, যে ধরো বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর বলে দিয়েছে 100 মিটার, রাস্তাটা মোড় নিল, কত বেগে মোড় নিল? 45 কিলোমিটার পার আওয়ার বেগে। তাহলে 45 সাথে 1000 গুণ করে 3600 দিয়ে, যেহেতু 1 ঘন্টা 3600 দিয়ে ভাগ করলে পেয়ে যাবো 12.2 মিটার পার সেকেন্ড ওর বেগ।
ওই স্থানে রাস্তাটি 4 মিটার চওড়া, তাহলে রাস্তার চওড়াটা কত? 4 মিটার। এবং ভিতরের কিনারা থেকে বাইরের কিনার উচ্চতা, তার মানে ভিতরের কিনারা থেকে বাইরের কিনারের উচ্চতা কত? 1 মিটার। ভিতরের কিনারা থেকে বাইরের কিনারের উচ্চতা 1 মিটার। তাহলে অতিভুজ জানি, লম্ব জানি, ব্যাংকিং কোণ থিটা, তাহলে সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ ধরে ব্যাংকিং কোণ পেয়ে যাব। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করছে গাড়িটির উপর কেন্দ্রমুখী বল কত? তাহলে কেন্দ্রমুখী বল কিন্তু দুইটা সূত্র ছিল, এফ সমান সমান এম ওমেগা স্কোয়ার আর অথবা M V square by R. তাহলে এই সূত্র দিয়ে কেন্দ্রমুখী বল বের করে ফেলবো। প্রশ্ন জিজ্ঞেস করেছে কেন্দ্রমুখী বল কত? কেন্দ্রমুখী বলের সূত্র F6 centripetal force, M এর মান জানি 500 কেজি, বেগ কত যেহেতু মিটার পার সেকেন্ডে নিয়ে গিয়েছি 12.5, আর বৃত্তাকার পথে ব্যাসার্ধ কত 100, তাহলে পেয়ে যাবো কেন্দ্রমুখী বল। নিরাপদে বাঁক নিতে পারবে কিনা, তাহলে আমাদের এখানে রাস্তার চওড়া দেওয়া আছে, রাস্তার কিনারা কতটুকু উঁচু সেটা দেওয়া আছে, সেখান থেকে আমি ব্যাংকিং কোণ বের করে ফেলবো। এই ব্যাংকিং কোণের মানটা এই জায়গায় বসাবো, রাস্তার ব্যাসার্ধ বসাবো, আর জি এর মান 9.8 বসাইলে গাড়ির ম্যাক্সিমাম ভেলোসিটি হচ্ছে কত? অনুমোদিত ভেলোসিটি। এই ব্যাংকিং কোণের এগেনস্টে সর্বোচ্চ গাড়িটা চলতে পারবে 11 বেগে, আর গাড়িটা চলতেছিল 12 বেগে, তার মানে তার অনুমোদিত গতিসীমাকে ছাড়িয়ে সে 11 থেকে 12 বেগে চলছে, বেশি বেগে চলতেছিল, তার মানে রাস্তাটাতে নিরাপদে বাঁক নিতে পারবে না। নো হবে অ্যান্সার। কেন্দ্রমুখী বলের সূত্র M V square by R. কেন এম ওমেগা স্কোয়ার আর কেন ইউজ করা যাবে না? এখানে যেহেতু সবগুলো বেগের মান বলে দিয়েছে, ভর বলে দিয়েছে, বৃত্তাকার পথে ব্যাসার্ধ বলে দিয়েছে, তাই আমরা এই সূত্র দিয়ে যাব। পরে রাস্তার চওড়া প্রশস্ততা দেওয়া আছে 8, উচ্চতা দেওয়া আছে কত 1, এটার এগেনস্টে ব্যাংকিং কোণ বের করব কত 7.18 ডিগ্রি। এই 7.18 ডিগ্রি এগেনস্টে ম্যাক্সিমাম অনুমোদিত গতিসীমা কত 11, আর গাড়িটা চলতেছিল 5.5 বেগে, তার মানে সে অনুমোদিত গতিসীমার থেকে বেশি বেগে চলতেছিল, তাহলে নিরাপদে বাঁক নিতে পারবে না। এই অধ্যায়ের শেষ প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2024। রহিম এত গ্রাম ভরের গ্রামকে কেজিতে নিয়ে যাওয়ার জন্য 1000 দিয়ে ভাগ করতে হবে, এম দেওয়া আছে। একটা বস্তুকে সুতায় বেঁধে দুইটা অবস্থান থেকে অনুভূমিকভাবে প্রতি মিনিটে 70 বার ঘোরায়, তাহলে মিনিট মানে 60 সেকেন্ড, আর যতবার ঘোরায় সেটা হচ্ছে এন ঘোরাচ্ছে। অবস্থান ভেক্টর দুইটা, R1 দেওয়া আছে, R2 দেওয়া আছে। অবস্থান ভেক্টর থেকে বা যে কোনো ভেক্টর থেকে মানের সূত্র হচ্ছে কি আই সহগের স্কোয়ার, জে সহগের স্কোয়ার, কে সহগের স্কোয়ার যোগ করে রুট করে দিয়ে পাবো, দিলে পাবো R1 এর মান, আর একইভাবে R2 এর মানও বের করতে পারবো। আর এই যে অবস্থান ভেক্টর দুইটা দেওয়া আছে এবং উভয় ক্ষেত্রে এই যে পরিমাণ বল প্রয়োগ করে দিয়েছে সেই বলটার একটা ভেক্টর রূপ বলে দিয়েছে। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করছে প্রথম ক্ষেত্রে কৌণিক ভরবেগ কত? প্রথম ক্ষেত্রে মানে R1 ক্ষেত্রে কৌণিক ভরবেগ কত? কৌণিক ভরবেগ জানতে চেয়েছে, তাহলে কৌণিক ভরবেগ এল সমান সমান কি লিখবো? ছোটবেলায় পড়ছিলা ভর, বেগ আর ব্যাসার্ধ, তাহলে ভর থাকবে আর বেগ ভি ইকুয়ালস টু কি লিখবো? ওমেগা আর, তাহলে বেগের মান ওমেগা আর বসাবো, আর আর ছিল, তাহলে টোটাল আসলো কত? M omega R square. M এর মান আমি জানি, বসাই দিব। তারপর হচ্ছে আমার ওমেগার মান বের করব, ওমেগা ইকুয়ালস টু কত? 2 পাই, এন এর মান কতবার বসাবো? 60 বার, আর টি হবে কত সেকেন্ড? মিনিটে ঘুরে, তাহলে কত সেকেন্ড বসাবো? 60 সেকেন্ড। তাহলে ওমেগার মান চলে আসলো।
আর বৃত্তাকার পথের ব্যাসার্ধ আর আমি জানি না, এখান থেকে আমি আর বের করে ফেলবো, বসে দিলে চলে আসবে কৌণিক ভরবেগ। পরের প্রশ্ন জিজ্ঞেস করেছে যে উদ্দীপকের দুইটি অবস্থানে টর্ক সমান হবে কিনা। তাহলে torque tau equals to R cross F, আবার দ্বিতীয় ক্ষেত্রে torque tau two equals to R two cross F, R two cross F। দুইটা ক্ষেত্রে আমি ক্রস গুণন দিয়ে টর্ক টাউ এর মান বের করবো। বের করার পর যদি সমান হয় তাহলে বলবো সমান, আর যদি সমান না হয় বলবো সমান নয়। তাহলে কৌণিক ভরবেগ বের করবো এম ভি আর, এম থাকলো আর ভি সমান সমান ওমেগা আর, আর আর তো আগে ছিলই, তাহলে এম ওমেগা আর স্কোয়ার। ভরকে গ্রামে নিয়ে যাবো, গ্রাম থেকে এক গ্রামকে 1000 দিয়ে ভাগ করলে কেজিতে চলে আসবে। আর 60 RPM মানে মিনিটে 60 বার ঘুরে, তাহলে 2 পাই এন এর মান 60 আর সময় হচ্ছে 60, তাহলে রেডিয়ান পার সেকেন্ডে চলে আসলো কৌণিক বেগের মান। আর প্রথম ক্ষেত্রে ব্যাসার্ধকে আমরা নিয়ে আসবো, তাহলে ব্যাসার্ধ ভেক্টর থেকে মানে আসলে √14, তাহলে এই মানগুলো যদি আমি এখানে বসাই দিই তাহলে পেয়ে যাবো কৌণিক ভরবেগ। দুই ক্ষেত্র R1 আর R2, দুই ক্ষেত্রে সেম বল প্রয়োগ করা হয়েছে, দুই ক্ষেত্রে টর্ক টাউ বের করতে পারে, তাহলে টাউ সমান সমান কত? R cross F, R R vector F vector cross গুণফল কীভাবে বের করবো? I J K, প্রথমে আর এর আই এর সহগ, জে এর সহগ, কে এর সহগ, পরে এফ এর আই এর সহগ, জে এর সহগ, কে এর সহগ। আয়ের আগে প্লাস, জে এর আগে মাইনাস, কে এর আগে প্লাস। যখন আই নিব আয়ের কলাম বাদ, আয়ের রো বাদ, উপর থেকে নিচের গুণ, নিচে থেকে উপরের গুণ, মাঝখানে ফর্মুলার মাইনাস হবে। যখন জে নিব তাহলে জে এর কলাম বাদ, জে এর রো বাদ, উপর থেকে নিচের গুণ, তারপর মাইনাস, উপর থেকে নিচে থেকে উপরের গুণ, তাহলে পেয়ে যাবো আমরা টাউ ওয়ানের মান, টাউ ওয়ান ভেক্টর। একইভাবে আর টু নিব, এফ নিব, ক্রস গুণ ফল করলে টাউ টু এর ভেক্টর রূপ পেয়ে যাব। এবার টাউ ওয়ানের মান বের করবো, টাউ টু এর মান বের করবো, দুটো মান সমান আসলে আসে নাই সমান, তাহলে বলবো দুই ক্ষেত্রে সমান টর্ক হবে না।